জানি না রে ভাই, পিছনে দিয়ে তাকাইয়ে দেখি আমার আপনজন আছে, সামনেই তাকাইয়ে দেখি আমার প্রিয় মানুষগুলি আছে, কিন্তু আমার মনের দিকে তাকাইয়ে দেখি রে ভাই ভিতরে দেখ দেখ করি আগুনের মতো জ্বলে। বাইরে নিচেই তাকাইয়ে দেখি আমার মাটি আছে, উপরে দেখি আমার মহান আল্লাহ তাআলা যে আমার দুনিয়ায় দিয়েছে, এই সৃষ্টি করেছে, সে আমার আছে। জানি না আমার ভিতরে অনেক দুঃখ, কিতার লাগি আমার কোন কারণে মনের মধ্যে অনেক দুঃখ, কিন্তু আমি জানি না আপনজন আমার পিছনে আমার আপন মানুষগুলো আছে, সামনে আমার আমার প্রিয় মানুষগুলি আছে, পিছনে আমার সবাইও আছে। এই পায়ের নিচে ভাই আমার মাটি আছে, এই আসমানের নিচে আমার মহান আল্লাহ তাআলা আছেন, কিন্তু জানি না আমার মনের ভিতরে কোন কারণে এত দুঃখ এবং কোন কারণে এত কষ্ট। আমার মনের আত্মীয়ত বাইরে খারে কইম, যারে কইম সেও আমার অনেক দুঃখ দেয়। গতিকে এই মনের দুঃখ আমি কাউকে প্রকাশ করতে চাই না। এই মেঘের মধ্যে ভিজি ভিজি, এই মেঘের মধ্যে ভিজি ভিজি আপনার সাথে আমি কথা বলি, আমার মনের দুঃখ আমি খারে কইম। এই মেঘের মাঝে ভিজি ভিজি আমি ভিডিও বানাই। যদি সব ভালো লাগে তো একটা শেয়ার করবা, লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা দয়া করে যদি আপনাদের ভালো লাগে। এই মেঘের মাঝে ভিজি আমি ভিডিও বানাই এবং অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, মানে বলার কোনো ভাষা নাই। আপনারা তোরা তোরা ভালোবাসা দিবা আপনারা ভাই, প্লিজ দয়া করে বলছি।